وصحبه وأهل بيته أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. صدق الله المولانا العظيم. নেছারাবাদ মাদ্রাসা এবং দরবার শরীফের উদ্যোগে আয়োজিত বাংলাদেশ হিজবুল্লাহ জমিয়তুল মুসলিহিনের প্রতিনিধি সভা এবং আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি আমার সম্মানিত ভাই হযরত মাওলানা খলিলুর রহমান নেসারাবাদী, মঞ্চে বসা বাংলাদেশের রাজপথের সংগ্রামী বীর, চরমোনাই সম্মানিত পীর হযরত মাওলানা মুফতি সৈয়দ রেজাউল করিম, মঞ্চে বসা খেলাফত মজলিসের সম্মানিত আমির, প্রাজ্ঞ আলেম, অসংখ্য আলেমের উস্তাদ হযরত মাওলানা আব্দুল বাসিত আজাদ, অন্যান্য জাতীয়, আঞ্চলিক এবং স্থানীয় নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, আল্লাহ তাবারক ওয়া তাআলার অফুরন্ত শুকরিয়া আদায় করছি।
এ ভাই, আপনি বসেন, মুরান মুরান খালি, হ্যাঁ।
রাব্বুল ইজ্জত আমাকে আপনাদের সামনে এমন একটি বরকতময় মঞ্চে আজ হাজির হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। মহান রবের দরবারে দোয়া করছি, আল্লাহ তাআলা আজকের এই তামাম আয়োজনকে নিজ মেহেরবানিতে।